এবার আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি একটু ভেবে দেখো, তুমি বাবা হয়ে দিয়েছো, সন্তান থেকে কি পাইছো? কথা বলেন না রে ভাই। তুমি স্বামী হয়ে দিয়েছো, বউ থেকে কি পাইছো? বউ হইয়া কইরা গেছো, জামাই থেকে কি পাইছো? একটা ভালো পাইলে দশটা বকা শুনছো। আর একটু জোরে বলতে হবে না ভাইয়া? এই যে শিক্ষকরা দিয়েছে, আজকে অনেক ছাত্র ঢাকায় গিয়ে বড় বড় জায়গার মধ্যে বড় বড় অফিসার হয়েছে, এরকম আছে না নাই? ছাত্র চলে গেছে ঢাকায়, শিক্ষক এখনো। শিক্ষক দিয়েছে, ছাত্র পেয়েছে, শিক্ষকের লাভ কি? আমি কি বুঝাতে পারছি? দুনিয়াতে আপনি শুধু দিয়ে যাবেন, নেওয়ার কোনো সুযোগ এবার সে বান্দা চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভাবার পরে যখন হঠাৎ অন্তর জেগে উঠল, কিরে আমার তো সব পরিচয়ের ভিতরে একটা পরিচয় ছিল, আমি তো রবের বান্দা।
নাই।
আমার তো পরিচয় আরেকটা আছে, আমি রবের বান্দা। কারণ আমার রব আমাকে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। এবার বান্দা যখন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর গিয়ে এই ভাবনাটা আসলো, রবের জন্য তো কিছু করা দরকার। এবার যখন সে ওযু করলো, আল্লাহ পাক বলে যে তুমি আমার জন্য ওযু করেছো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিলাম, সওয়াবও তোমাকে দিয়ে দিলাম। ভাইয়া অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবেন। মাকে দিছি, মা নিয়ে নিছে, উল্টা কিছু। বউকে দিছি, বউ নিয়ে নিছে, উল্টা কিছু। জামাইকে দিছি, জামাইয়ে দিয়ে নিয়ে নিছে, উল্টা কিছু। আল্লাহকে অজুটা দিছি, আল্লাহ কয় গুনাহ মাফ করে দিছে, সওয়াবও দিয়ে দিছে। ভাইয়া এখন সুবহানাল্লাহ আস্তে কইলে কিন্তু শয়তান খুশি হয়ে যাবো গা। আল্লাহরে খুশি করতে বলেন সুবহানাল্লাহ। এবার বান্দা যখন নিয়ত করেছে আল্লাহু আকবার, আল্লাহ বলে যে ফেরেশতা আমার বান্দার আমলে যা গুনাহ আছে সব সরাই ফেলো। ও যুবক একটু মনোযোগ দিবেন, আপনি যখন নামাজে যাচ্ছেন আল্লাহ বলে যে গুনাহ সব সরাও। আল্লাহ গুনাহ সরাবো কেন? কারণ নামাজে যখন দাঁড়াই, আমার নবীকে দিয়ে আমি বলাই দিয়েছি, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন সে আর জমিনে দাঁড়ায় না, আমি রবের দরবারে এসে দাঁড়াই। বান্দার কপালটা তখন মাটিতে লাগে না, আমি রবের দরবারের কদমে এসে লাগে। তো গুনাহ মানে তো পাপ, পাপ মানে তো নোংরা, নোংরা শরীর নিয়ে তো আমার কাছে আসাটা সুন্দর হবে না। তার গুনাহ সব সরাই ফেলো, আমার বান্দাকে পবিত্র করে দাও, আমার বান্দাকে পবিত্র করে দাও, আমার বান্দাকে। এবার বান্দা যখন নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বলে হামিদানি আব্দি, আমার বান্দা কত সুন্দর আমার প্রশংসা করেছে, একটু দেখো না, একটু দেখো না তোমরা কত সুন্দর করে আমার বান্দা আমার প্রশংসা করছে। এবার যখন আপনি বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলবেন না সুবহান। এবার সেখানে গিয়ে আপনি কি বলছেন? আল্লাহকে দিচ্ছেন সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এখান থেকে আপনি তিনবার দিয়েছেন সুবহান রব্বিয়াল আজিম, ওইখান থেকে তিন লাখ বছরের সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিছে। দরবান্দালো, দরবান্দালো, দরবান্দালো। সুবহান আল্লাহ বলবেন না রে ভাইয়া। আপনি এবার সিজদায় চলে গেলেন, আপনার কোমর ভেঙ্গে দিয়ে শক্তি নাই প্রমাণ করে দিলেন, কপালটা ঝুঁকাই দিয়ে, মাথাটা ঝুঁকাই দিয়ে নিজের অহংকারকে রবের সামনে বিলীন করে দিলেন। রব বলে যে ও ফেরেশতা, আমার বান্দাকে ডাক্তার বানালাম, ইঞ্জিনিয়ার বানালাম, আলেম বানালাম, মুফতি বানালাম, সমাজের সবচাইতে সম্মানী ব্যক্তি বানালাম, সে মাথা নিচু করলো কেন? ফেরেশতা বলে, মাওলা তোমাকে খুশি করার জন্য, তোমাকে রাজি করার জন্য, তোমার দয়া পাওয়ার জন্য, তোমার রহমত পাওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য। রব বলে যে সে আমার জন্য যতটা সেকেন্ড ব্যয় করছে, প্রত্যেকটা সেকেন্ড তুমি লিখে রাখো, হাসরের ময়দানে আমি আল্লাহ দুনিয়া তো দিব দিব, হাসরের নিয়ামত আমি আল্লাহ তাকে দান করবই করব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।